আইজ কয়টা কদু আর কিতা কিতা হারভেস্ট করলাম, ভিডিও দেখতে থাকুক্কা। আসসালামু আলাইকুম, সকল ভালা আছইন নি? আলহামদুলিল্লাহ, আমি ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইলাম। আর আজকে দেখাই কিছু রানা বিনস হারভেস্ট করমু। দেখতা পাররা মাশাআল্লাহ, অনেক অনেক রানা বিনস অইছে, হবায় ভিতরে দিও আছে আর অনেকটা। আর ছোট ছোট অনেকগুলা আইছে। আর যত ফুল আছিল, যদি সব ফুল বাঁচতো, তাইলে গাছ লইয়া, সিংলাংলা লইয়া ফুরিয়া জুড়িয়া পড়তো। ওলা আইছিল বিনস। আর আইজ কিতা কিতা হারভেস্ট করমু, ফুল ভিডিও দেখতে থাকুক্কা, দেখলে ভালা লাগবো harvesting ভিডিও। বিশেষ করি লাউ, আজকে কয়টা লাউ হারভেস্ট করি আইজ দেখাইমু। বিসমিল্লাহ কইয়া হারভেস্ট করিলাই, যেগুলা খানির যুগ অই গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সবগুলা একলগে হারভেস্ট করলে অনেক ভালা লাগে। দেখতা পাররা আরো দুইবার হারভেস্ট করছি, অইলে আর কি থুড়া থুড়া পয়লা দুই তিনবার, দুইবার করছি থুড়া থুড়া। অখনকু অনেকটা আছে, একলগে হারভেস্ট করলাম, আলহামদুলিল্লাহ, অনেক ভালা লাগে। তারপরে দেখতা পারবা লাউ আর আরো কিতা কিতা সবজি হারভেস্ট করি, সবগুলা দেখতা পারবা। বিসমিল্লাহ, দেখতা পারবা, মাশাআল্লাহ, অনেক ভালা লাগে। আমি হারভেস্ট করিলাই, পরে কিতা কিতা হারভেস্ট করি একটু দেখাইমু। ভিডিও অনেক লম্বা অই যিবো, সবটা হারভেস্ট করাত লাগি গেলে। ওই দেখতা পাররা আরো কত বিনস ইবায়দি। তো দুই হাত দি ধরিয়া পারতাম এবার অনেক উঁচা। এখানো আইলাম আরো এক গাছও, এর মাঝে এক পটের মাঝে দুইটা গাছ আছে। তো মাশাআল্লাহ, দুইটা গাছের মাঝেও অনেকগুলা অখন আইছে, আরো আইতে আছে। আর আমি সবসময় পাতা খালি কাটি কাটি ফালাই, তো পাতা কাটি কাটি ফালাইলে বিনস ধরে বেশি দেখছি। তো আমি নিচেও যতগুলা আছে বড় পাতা, ওটা সবটা সবসময় ফালাই ফালাই দেই। কইতে গেলে প্রত্যেক দিন ফালাই, দুই একদিন পর পর ফালাইয়া দেওয়া লাগে, ফালাই। তো দেখতারা ইনো বিনস তুললা, তারপরে পটল কয়েকটা চাইনিজ পটল ওগুলোও তুলমু। তো চাইনিজ পটল তুলা আর ভিডিও ইনো করছি না, ওই অনেকটা ভিডিও লম্বা অই যিবো। তারপরে দেখতা পাররা মাশাআল্লাহ আমার চিচিঙ্গা গাছ অনেক চিচিঙ্গা আইছে। তো ওগুলাও যেগুলা নিচর বড় অই গেছে বা বয়স অই গেছে কয়েকদিন, ওগুলা তুলি লিলাম। আর ইখান থাকি বড় একটা চিচিঙ্গা আমি বীজর লাগি রাখিলিমু।
কারণ বালা জাতর বীজ পাইতে অইলে নিজর গার্ডেনর বীজ রাখা লাগে। সবসময় আমরা যেটা করি, সবটা আগে খাইবার আগে বীজ রাখিলাই। তো পয়লা যেগুলা আইছিল, পয়লা দুইটা আইছিল, বড় বড় অইছিল, হারভেস্ট করিলিছলাম। এই সময় ইলা তেমন ভালা অইছে না, অত বড় অইছে না, লম্বা অইছে না, এর লাগি আর বীজ রাখছি না, কই বাদে আইলে রাখমু। তো অখনকু দেখলাম মাশাল্লাহ লম্বা বড় অর, তো অন থাকি ও সাইডর বড় একটা বীজ রাখিলিলাম, নিচর যে একটা। আর উপররগুলা এখনো ছোট রইছে, ইউনার হারভেস্ট করছি না। তারপরে আইলাম ইনো কেরেলার গাছো। তো দেখতারা কেরেলা গাছো এইবার থার্ড টাইম হারভেস্ট অইবো। প্রথম দুইবার হারভেস্ট করছি কেরেলা। তো মাশাল্লাহ এইবার কেরেলার ফলন ভালা অইছে, আর চিচিঙ্গার ফলনও ভালা অইছে, লাউর ফলন নাকি একটু কম অইছে, তারপরেও আলহামদুলিল্লাহ যেত অইছে শুক্রিয়া। তারপরে তো দেখতা পাররা, ইনো তো দুইটা কেরেলা আজকে হারভেস্ট করলাম। আর এখানো দেখতারা এক জোটা টমেটো পাকছে, ওগুলা চিপা বাইতে হামাই গেছে, কাটা যার না, তো ওগুলাও কাটা অইছে। দেখতা পাররা অনেক ভালা লাগে। আর আমি সব গাছরও সবটা পাতা কাটিয়া দিলাই, আমার ভালা লাগে কি পাতা কাটিয়া দিতে, খালি ফ্রুট বা ভেজিটেবল খালি দেখলে ভালা লাগে। তারপরে আইলাম ফাইনাল যেটা আমরার সকলর প্রিয় যে একটা লাউ, বাংলা কদু। আর ই বছর গ্রিন যে বাংলা কদুগুলো অইছে বেশি, পয়লা দুইটা খাইছি গ্রিন কালারর বড় সাইজর, আলহামদুলিল্লাহ। আইজও দেখতা পাররা একটা হারভেস্ট করা অইছে, ও আরও একটা হারভেস্ট করা অর। আর তারপরে আরও একটা, আইজকু অইলো গিয়া তিনটা লাউ আমরা কাটলাম। আর আরও আছে ছোট ছোট লাউ অকল, এগুলা আরও পরবর্তী আরও 3-4 হাপ্তা লাগবো হারভেস্ট করতে অইলে টাইম। ও দেখতা পাররা। তো 3 নম্বর, আইজকু অইলো গিয়া, একটা অইলো গিয়া 3 নম্বর লাউ। তো সবটা মিলাইয়া পাঁচটা লাউ ই বছর এখন পর্যন্ত কি হারভেস্ট করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর যদি রিজিক থাকে তে আরও খাইমু। তো দেখতা পাররা এখানো আমি সবটা ভেজিটেবল হাজাইয়া রাখছি। দেখতা পাররা বিনস, পটল, সবটা লাউ, চিচিঙ্গা, সবটাও দেখতা পাররা, মাশাল্লাহ, অনেক ভালা লাগে দেখিয়া। তো ভিডিওটা যদি ভালা লাগে, like, share, comment করবা। আর নতুন যারা সাবস্ক্রাইব করি পাশে থাকবা। তো আজকের Big Harvest আর কি এই বছরর অনেক সবজি, আলহামদুলিল্লাহ। সকল ভালা থাকবা। আসসালামু আলাইকুম।